আসসালামু আলাইকুম। আজকে আমি বয়লার মুরগি কষা কষা রান্না নিয়ে আসলাম ভিডিও আপনাদের সামনে। দেখুন কষা মুরগির রেসিপি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে ভিডিওটি। প্রথমে আমি মুরগি দুটি মুরগির আমি হাড্ডি পিসগুলো সুন্দর করে নিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। তারপরে আমি একটা কাঁটা চামচ দিয়ে আমি এই জিনিসটাকে সুন্দর করে ই করে দিচ্ছি যেন চিকেনের মধ্যে মশলাটা সুন্দর করে প্রবেশ করতে পারে। এভাবে করে নিলে মাংসের ভিতরে মশলাটা চলে যায়, বয়লার মুরগির ভিতরে সাদা সাদা একটা ভাব সেটা থাকে না। সবগুলো চিকেন আমি এভাবে রেডি করে নিলাম। তারপরে আমি চিকেনগুলোর মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ আর একটু লেবু দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিব। এতে ব্রয়লারের যে একটা বাজে একটা স্মেল বা যাই থাকুক সেটা চলে যাবে লেবুটার জন্য। পরে আমি একটি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নেব, এই জন্য ওই তেলের পর আগে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। সুন্দর করে পেঁয়াজ বেরেস্তা করা আমার হয়ে গেছে। দেখুন আমি এখন বেরেস্তাগুলো তুলে রেখে দিব। পরে আমি এই তেলের পরেই আমি চিকেনগুলো একটু হালকা ভেজে নিব। আমি এখানে কড়া করে ভাজবো না, খুবই হালকাভাবে ভেজে নেব। এখন আমি দেখুন এই মশলাগুলো করে নেব। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কয়টা, আদা এবং জিরা আমি সব নিয়ে নিয়েছি। এগুলো আমি একসঙ্গে এবং টমেটো একসঙ্গে আমি একটি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নেব। আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে রাখবো। আমি ওই তেলের পরে যে ব্লেন্ড করে রাখা ওই মশলাটা আমি দিয়ে দিব। এখানে আমার জিরা গুঁড়া, আদা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ, টমেটো একসঙ্গে ব্লেন্ড করেছি। আমি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। আমি কিন্তু ওই ব্লেন্ডারের জারে আমি কয়েকটি কাঁচামরিচও ব্লেন্ড করে নিয়েছি। আমি তারপরে এই যে লবঙ্গ, দারচিনি, এলাচ এগুলা দিয়ে দিলাম। দিয়ে আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। কয়েকটা যে এলাচ দিয়ে দিচ্ছি আমি, একটু ফাটিয়ে দিলে পরে দ্রুত এর ঘ্রাণটা মশলার ভিতরে ছড়িয়ে পড়ে। সুন্দর করে এটা কষিয়ে নেব। যখন এটা তেল ছেড়ে দিবে কষানোতে, আমি বেলনা জারটি ধুয়ে একটু সামান্য পানি দিয়ে দিলাম। ওই পানিতে আমার কষানো হয়ে যাবে।
আমার মশলা প্রায় কষানো হয়ে যাচ্ছে দেখুন। আমি এই মুহূর্তে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব এই মশলা কষানোর মধ্যে, তাহলে মশলাটির স্বাদ আর একটু বেড়ে যাবে। তারপরে আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, আমি লবণ দিয়ে দিলাম। আমি তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, এখন আমি দুটি তেজপাতাও দিয়ে দিলাম। আর মশলা কষানো হয়ে গেছে, এখন আমি চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো আমি সুন্দর করে সামান্য পানি দিয়ে দিয়ে আমি এটা সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এটা আমি ঢেকে দিব না, আমি অল্প অল্প পানি দিয়ে দিয়ে কষিয়ে নেব। সামান্য পরিমাণ আমি এখানে দেখুন আমার সুন্দর মাখা মাখা কষানো হয়ে গেছে। গরম পানি আমি দিয়ে দিলাম ঝোলের জন্য। টমেটোর কারণে চিকেনটার আলাদা একটা টেস্ট আসে, আর যেহেতু আমি পেঁয়াজ সব কিছু ব্লেন্ড করে দিয়েছি এজন্য গ্রেভিটা অনেক ভালো হয়। এই যে শেষ পর্যায়ে আমি কয়েকটি কাঁচামরিচ আস্ত ছেড়ে দিব এবং জিরা গুঁড়া, জিরা ভেজে গুঁড়া করা আমি দিয়ে আমার ব্যাস হয়ে গেল চিকেন কষা। এখন এই চিকেন কষাটা পরিবেশনের পালা। আমি উপরে কিছু বেরেস্তা দিয়ে পরিবেশন করব। ধন্যবাদ সবাইকে।